পালাটি শুরু করব। প্রত্যেকটি জিনিসেরই একটা শুরুর নিয়ম নীতি আছে। গুরু শিষ্য পালা মনে ধরলেই কিন্তু গাওয়া যায় না, যদি সেখানে কিছু আদবতা রক্ষা করা না হয়। আমার মা একটা কথা বলে, গুরু গোসাই যদি বাড়িতে আসে কখনো খালি হাতে আর খালি মুখে দিও না। আর কিছু হোক বা না হোক, গুরু চলে যাবে, রান্নার সময় নাই, অন্তত হাতে এক গ্লাস পানি, 5টা চাল দিও, সে যেন সেবা নিয়ে বিদায় হয়। রাস্তায় দেখা, পকেটে যদি 5টি টাকাও থাকে, গুরুর চরণে দিয়ে একটু ভক্তি করো। টাকা নাই, একটা ফুল দিয়া ভক্তি করো। ফুল নাই, একটা ফল দিও। ফলও নাই, তুমি যেখানে আছো একটু নদীর জল দিও। জলও নাই, নদীর জলও নাই, তুমি যেখানে দাঁড়িয়ে আছো সমস্যা নাই, কিন্তু তোমার দেহেও তো নদী আছে। তোমার দু নয়নের একটু চোখের জল দিয়ে তুমি তোমার গুরুর চরণে একটু নজর আনা দিও। টাকা পয়সার থেকেও সেই নয়নের জলে মুর্শিদ বেশি খুশি থাকে, তাই দিয়ে তুমি তোমার গুরুর প্রতি একটু সম্মান জানিও। এতক্ষণ তিনি ছিলেন আমার প্রতিপক্ষ, এখন থেকে তিনি সারা রাত্র আমার গুরু পাঠ গান করবে, তাই অবশ্যই তিনি আমার সম্মানের ব্যক্তি, পূজনীয় ব্যক্তি। আমার মুর্শিদ রূপে দেখেই যেন আমি ওইভাবে সম্মান করেই যেন আমি গান করতে পারি। তাই বাহ্যিক জগতের নিয়ম অনুসারে সামান্য কিছু নজরানা গুরুর চরণে রেখে, গুরু মেনে আপনাদের প্রত্যেককে সম্মান শ্রদ্ধা রেখে আমি পালাটি শুরু করব।
গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, এ আমার গুরু দক্ষিণা। গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম।
যেহেতু পালা দেওয়া হয়ে গেছে, আমার একটি গান দিয়ে আমি পালাটি সর্বপ্রথম শুরু করব। তারপরে দেখা যাক আমার গুরু কোন পথে আমাকে নিয়ে যায়। হারমোনিয়ামের সাউন্ডটা একটু বাড়িয়ে দেন। একটি কথা পালা শুরু করার আগেই যে কথাটি আমার কাছে জানতে চেয়েছিল আমার সালাম ভাই, সেই কথার বিষয়ে আলোচনা করেছে আমার দাদা ভাই। আমি মনে করি যে এর থেকে আর বেশি আলোচনা করলে এটা অতিরিক্ত হয়ে যাবে, কি বলেন আপনারা? তাই ওই বিষয়ে আর আলোচনা আমি করলাম না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাস করি না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাসা করি না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাস করি না। আজকে দয়াল পাইছি মনের মতো কুরআন মতো, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত। গুরু বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত, কুরআন মতো বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত। দয়াল
বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত,
ও কুরআন মতো
বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত,
গিলাস গিলাস
বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত।
গিলাস।
বিসমিল্লাতে আছে কি ধন, যা পৃথিবীর চাইতেও ওজন গো, তাই আমারে বল।
ওই আমার গুরু গো, কোথায় গোপন তাই আমারে বল, আমার
পাশের বাসিটা একটু বাড়বে, পাশের বাসি।
কোথায় গোপন তাই আমারে বল।
বিসমিল্লাতে আছে কি ধন দয়াল, যা পৃথিবীর চাইতেও ওজন গো, কোথায় গোপন তাই আমারে বল।
ওই আমার দয়াল গো, কোথায় গোপন তাই আমারে বল। ওই আমার দয়াল গো, কোথায় গোপন তাই আমারে বল।
আমার জানিতে মনে বাসনা, আমারে নৈরাশ কইর না।
বনের বাসনা আমারে দয়াল কইর না,
জানিতে মনে বাসনা, আমারে নৈরাশ কইর না। জিজ্ঞাস করি মাথা কইরা নত গুরু, জিজ্ঞাস করি মাথা কইরা নত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত।
ওই আমায় বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত,
গুরু বুঝাইয়া দাও
ও কুরআন মতো
কুরআন মত বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত, দয়াল বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত, কুরআন মত বুঝাইয়া দাও বিসমিল্লাহর বাণী কত।
এই বিসমিল্লাহ কোথায় ছিল আমার দয়াল, কে আনিয়া কারে দিল গো?
এখন কোথায় তাই আমারে বলো।
ওই আমার দয়াল গো, এখন কোথায় তাই আমারে বলো। আমার গুরু গো, এখন কোথায় তাই আমারে বলো।
এই বিসমিল্লাহ কোথায় ছিল? ও বাজান, কে আনিয়া কারে দিল গো, এখন কোথায় তাই আমারে বল।
ওই আমার গুরু গো, এখন কোথায় তাই আমারে বলো। ওই আমার দয়াল গো, এখন কোথায় তাই আমারে বলো।
আমার চলে না বিসমিল্লাহ ছাড়া এই বিসমিল্লাহর মহাজন কারা?
বিসমিল্লাহ ছাড়া এই বিসমিল্লাহর মহাজন কারা?
চলে না বিসমিল্লাহ ছাড়া এই বিসমিল্লাহর মহাজন কারা? বললে ভক্তি দিব শত শত দয়াল, বললে ভক্তি দিব শত শত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মান কত।
দয়াল বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত। দয়াল বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত।
আমি না জানিয়া বিসমিল্লাহর ভুল, আমার বাজান হারাইলাম এই কুলার সেই কুল গো, ভজন সাধন কিছুই হইল না তো।
ওই আমার দয়াল গো, ভজন সাধন কিছুই হলো না। ওই আমার গুরু গো, ভজন সাধন কিছুই হলো না।
আমি না জানিয়া বিসমিল্লাহর ভুল, বাজান হারাইলাম এই কুলার সেই কুল গো, ভজন সাধন কিছুই হইল না তো।
ওই আমার দয়াল গো, ভজন সাধন কিছুই হলো না। ওই আমার দয়াল গো, ভজন সাধন কিছুই হলো না।
সরকার সুনীল কয় প্রার্থনা করি, সুনীল কয় প্রার্থনা করি, বোঝাও গুরু কৃপা করি। সুনীল কয় প্রার্থনা করি, বোঝাও দয়াল কৃপা করি। বিসমিল্লাতে হরফ আছে কত বাজান, বিসমিল্লাতে হরফ আছে কত কুরআন কত, বুঝাও আমায় বিসমিল্লাহর মানে কত। দয়াল
বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত, কোরআন কত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত, দয়াল বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত, কোরআন কত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর মানে কত।
যে যেরকম ব্যক্তি তার সেবাটা দেওয়া ওই রকমই প্রয়োজন, ব্যক্তি বুঝে ভক্তি দেওয়াটা প্রয়োজন। তাই আমি জানি আমার সাথে বা যার সাথে গান করতেছি তিনি কে, কার ছাত্র। তার সাথে অনেক পালা গান আমার হয়েছে। মানে চাইতে যদি কম পড়ে যায় তাহলে ভেজাল আছে। সে যেরকম শিল্পী তার কাছে ওই রকম চাওয়াটাই দরকার। একটি গানের মধ্যে শুনতাম সাধক হালিম চিশতির, যেই বিসমিল্লার হয় না ওজন পৃথিবী করে তামাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। সারা পৃথিবী এক পাল্লাই দেওয়া হলেও আর এই বিসমিল্লাহ শরীফ যদি এক পাল্লাই দেওয়া হয়, এই বিসমিল্লার পাল্লাটা ওজনধারী ভারী হয়। ছোটবেলা মাই শিখাইতো, মা বিসমিল্লাহ বলে ভাত মুখে দাও। কি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ, যে কোনো কাজের শুরুতেই বিসমিল্লাহ বললে ওই কাজে বরকত হয়, ওই জিনিসে আই পড়ে। তাই আমি পালাটাও শুরু করলাম প্রথমেই এই বিসমিল্লাহ দিয়ে। যেহেতু আমার দাদা বলছে যে কথাবার্তা যাই বলবা একটু হিসাব করে বলবা, গানটা কোথায় থেকে শুরু করবা একটু ওজন করে শুরু করো। বিসমিল্লাতে আছে কি ধন যা পৃথিবীর চাইতেও ওজন। এই বিসমিল্লাহ কোথায় গোপন তাই আমারে বলো। এই বিসমিল্লাতে কি এমন ধন আছে যা পৃথিবীর থেকেও ইহা ওজনধারী। এই বিসমিল্লাহ মানে এই ওজনালা বিসমিল্লাহ কোথায় ছিল, এই বিসমিল্লাহ কে আনিয়া কারে দিল তাই আমারে বলো। চলে না বিসমিল্লাহ ছাড়া, এই বিসমিল্লাহর মহাজন কারা? আমি না বুঝিয়া এই বিসমিল্লাহর মূল হারাইলাম একুল আর সেকুল। আমার ভজন সাধন দয়াল কিছুই হইল না তো। সরকার সুনীল কয় প্রার্থনা করি, আমারে বোঝাও গুরু কৃপা করি, বিসমিল্লাতে হরফ আছে কত। শুনেছি এই বিসমিল্লার নাকি খণ্ডও আছে, কেউ কেউ বলে ইহা 10 খণ্ড। শুনেছি আবার কি এক খণ্ডে আমার আল্লাহ, এক খণ্ডে দয়াল নবী, এক খণ্ডে আদম, এক খণ্ডে হাওয়া, এক খণ্ডে আসা, এক খণ্ডে যাওয়া, এক খণ্ডে গুরু আর এক খণ্ডে ভক্ত, এক খণ্ডে মা বাবা। তা আসলেই এরকম কি যদি কিছু থাকে তাহলে আমাকে একটু যদি কৃপা করে বোঝান যে আসলেই কি 10 খণ্ড আছে নাকি নাই। যদি থাকে তাহলে বিষয়টা কি, আর আমার যে কি দরকার জানা আছে তার, আমার কি দরকার মুর্শিদের সকল কিছুরই জানে। তাই আমার বেশি কথা বলার দরকার নাই। আমার দয়ালের যে ভাবে যেখান থেকে ভালো লাগবে সে তার ভাব মতো আমাদেরকে বোঝাবে। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কে বুঝিতে পারে আমার পীর মুর্শিদের খেলা। তাই মুর্শিদের কাছে জোর করে কোনো কিছু বোঝার চেষ্টা করা ঠিক না। আরেকটি কথা আমি বলবো, আজকে অনেক মা বোনদেরকে দেখতেছি ইদানিং, আগে যারা পীর সাহেব ছিল বয়স্ক মুরব্বী, তারা দিন দিন চলে যাচ্ছে। এমনও বাড়ি আছে যেই বাড়ির বংশে অনেক পীর ছিল, কিন্তু এখন নতুন প্রজন্ম এসে ওই বাড়িতে কিন্তু এখন আর পীর মুরিদের খেলা নাই, বন্ধ হয়ে গেছে। কিছু কিছু মানুষ বলে, আমি বলি ভাই গান শুনেন, গান পছন্দ করেন, তাহলে একটু পীর ধরেন, তরিক ধরেন, তাহলে তো গান শোনাটা আরো ভালো লাগবে। কয় আমার তো মা বাবা বাইচে আছে, মা বাবা বাইচে থাকতে পীর ধরার কোনো দরকার নাই, বলে না এরকম?
নাই
ইদানিং কিন্তু এই প্রচলনটা বেশি, কয় মা বাবা বাইচে থাকতে কোনো পীর মুর্শিদ ধরার কোনো দরকার নাই। অনেক বাড়িতে যারা পীর ছিল তারা চলে যাওয়ার পরে আর কোনো সেই তরিকতের কর্ম, তরিকতের আলাপ আলোচনা সে বাড়িতে আর এখন হয় না। আবার কিছু কিছু কথা আসছে, স্বামী যেমন তেমন মুরিদ পড়ছে, এই বউরে দিয়ে আর মুরিদ পড়াইতে চায় না। ছোট বাজাইন ভাবি সব ডাইকে ডাইকে কয়, স্বামী আপনি একা একাই দয়াল বাড়ি যান, তে আমারে নিয়েও যান না, তে আমারে একটু পীর ধরাই দেন, আমিও দেখি কিছু কর্ম শিখতে পারি কিনা। স্বামী বলে যে আমি যতদিন বাইসা আছি, আমি বাইসা থাকতে বউয়ের মুরিদ পড়ার দরকার নাই, মানে স্বামী বাইসা থাকতে স্ত্রীর মুরিদ পড়ার দরকার নাই।
নাই। স্বামী
আমি তোমার পিসাব লাগি। আমার ভাগ্নারা তো একটু গোটা কাছে, স্বামী যদি বউয়ের পিসাব লাগে, ডাকাডাকির মধ্যে একটু ভেজাল বাইজা গেল না?
আহা
আপনি কেমনে ভেজাল বাজলো? কয় কে পিসাবকে তো আব্বা কইলে বাজান কইলে বাবা কইলে খুব আদর করে, এই বাবা বাজান কইয়া ডাকলে পিসাবকে যে আদর মোহাব্বতরা করে এটা কিন্তু অন্য কোনো ডাকে পাওয়া যায় না। তো পিসাব স্বামী যদি পিসাব হয়, কোনো বউ করে তো ওইটা কইয়া ডাকতে দেখলাম না, তো ডাকাডাকির মধ্যে একটু ভেজাল বাইজে গেছে।
হ্যাঁ,
তাহলে আমার গুরু আজকে আপনি বুঝাবেন, শুধু যেন ছেলেরাই মুরিদ না পড়ে, নারীদেরও যে বায়াত পড়ার দরকার আছে, নারীদেরও বায়াতের গুরুত্ব আছে। আর বায়াতের গুরুত্বটাই বা কি? নামাজ রোজা যেরকম পড়া দরকার তেমনি কি বায়াতও পড়া দরকার, নাকি হ্যাঁ না পড়লেও চলে? এই বিষয়ে যদি একটু কথা রাখেন তাহলে প্রত্যেকটা মানুষের নতুন প্রজন্মের জন্য কাজে লাগবে এই কথাগুলি। আপনি ইহার দলিল যদি কিছু থাকে তাহলে আমাদের মাঝে একটু দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
বুঝাইয়া দাও বিসমিল্লাহর বরকত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর বরকত দয়াল, বুঝাইয়া দাও বিসমিল্লাহর বরকত কুরআন মত, বুঝাইয়া দাও বিসমিল্লাহর বরকত।